নতুন বছরের শুরুতেই আধার কার্ডকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। বন্ধুরা, যদি আপনাদের আধার কার্ড থাকে এবং আপনারা এই নিয়মটি না মানেন তাহলে আপনাদের 10,000 টাকা জরিমানা দিতে হতে পারে। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আধার কার্ডকে নিয়ে এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করা হয়েছে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো বন্ধুরা, নতুন কি নিয়ম জারি করা হয়েছে আপনাদেরকে জানিয়ে দিই। দেখতে পাচ্ছেন, পরিষ্কারভাবে জানানো হয়েছে যে আধার কার্ড ভারতীয়দের জন্য একটি গুরুত্বপূর্ণ নথি হিসেবে বিবেচিত হয়। আপনারা প্রত্যেকেই জানেন যে ব্যাংকের অ্যাকাউন্ট থেকে শুরু করে মোবাইল নাম্বার লিঙ্ক করা পর্যন্ত সর্বত্রই আধার কার্ড যুক্ত হয়। আধার কার্ড সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ খবর সামনে এসেছে। সরকারি সুবিধা প্রকল্পের অপব্যবহারের জন্য আধার কার্ড ব্যবহৃত হচ্ছে বলে জানা গেছে। অর্থাৎ কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন ধরনের প্রকল্প চালু করা হয়, সেই প্রকল্পগুলোতে আধার কার্ডের অপব্যবহার করা হচ্ছে। অপব্যবহার মানে কি? দেখুন, এখানে পরিষ্কার জানানো হয়েছে, আধার কার্ডের মাধ্যমে প্রতারণার ঘটনা ঘটছে এবং এই ধরনের প্রতারণা রোধ করতে সরকার কঠোর পদক্ষেপ নিচ্ছে। আধার কার্ডের নিয়ম লঙ্ঘন করলে কঠোর শাস্তির ব্যবস্থা রয়েছে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি ভুয়ো আধার কার্ড ব্যবহার করতে গিয়ে ধরা পড়েন তাহলে তাকে 3 বছরের জেল এবং 10,000 টাকা জরিমানা কিন্তু দিতে হতে পারে। তো বুঝতেই পারছেন অপব্যবহার মানে, অর্থাৎ আধার কার্ড যদি আপনারা ভুয়ো আধার কার্ড বানান, অর্থাৎ ফেক আধার কার্ড বানিয়ে আপনারা যদি কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের বিভিন্ন যে প্রকল্পগুলো রয়েছে সেই ধরনের প্রকল্পের যদি আপনারা সুবিধা নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের 3 বছরের জেল এবং 10,000 টাকা জরিমানা দিতে হতে পারে। অর্থাৎ ভুয়ো আধার কার্ড বানিয়ে যদি আপনারা ধরা পড়েন তাহলেই কিন্তু আপনাদের এই 10,000 টাকা জরিমানা কিন্তু দিতে হবে। আধার কার্ড অপব্যবহার রোধ এবং এর সুরক্ষা নিশ্চিত করতে ইউআইডিএআই এই জরিমানা নির্ধারিত করেছে। ইউআইডিএআই আধার কার্ডের নিবন্ধন এবং আপডেট সংক্রান্ত নিয়মেও পরিবর্তন করেছে। অর্থাৎ যাদের আধার কার্ডের ভুল রয়েছে সেগুলো যদি আপনারা আপডেট করতে চান, ধরুন আধার কার্ডে আপনাদের নিজের নাম, ঠিকানা বা ডেট অফ বার্থ এই সমস্ত কিছু যদি আপনারা আপডেট করাতে চান সেগুলো কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে আপডেট করাতে পারেন। নিজেরাই আপনারা নিজেদের মোবাইল ফোন থেকে আপডেট করাতে পারেন বা বিভিন্ন আধার তথ্য যে কেন্দ্রগুলো রয়েছে বা যে বিভিন্ন যে অনলাইন দোকানগুলো রয়েছে সেখানে গিয়েও কিন্তু আপনারা আপডেট করিয়ে নিতে পারেন। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আধার আপডেট নিয়ে আবারও ডেট বাড়ানো হয়েছে, আপনাদের এক্সট্রা কোনো টাকা দিতে হবে না। পরবর্তীতে যদি আপনারা আপডেট করান সেক্ষেত্রে আপনাদের কিন্তু যথেষ্ট চার্জ দিয়ে আপডেট করাতে হবে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন কোন ক্ষেত্রে কি নতুন নিয়ম জারি করা হয়েছে। এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।